হাসনাত আবদুল্লাহর একটা কথা আমরা বলছিলাম যে হাসনাত আবদুল্লাহর যেমন একটা ফোন যোগ করছে রিসেন্টলি ফেসবুকে, যেখানে যেটা নিয়ে তোমার সাথে এখনো কথা হয়নি, সেখানে একজন মহিলার নাম বলা হচ্ছে। তো উনি আসলে কে, এই এই যেটা আমি বলতে পারছিলাম যে যার সাথে এই ঘটনাটা ঘটছে মূলত হাসনাত আবদুল্লাহ ফেসবুকে প্রকাশ করেছে যে দুদকের কর্মকর্তারা এইরকম টাকা দিয়ে টাকা চাচ্ছে, বলছে যে আপনি টাকা না দিলে আপনার নামে হচ্ছে আমরা ওয়ারেন্ট বের করবো, এই করবো, তো এটা যে একটা অডিও রেকর্ড বের হয়েছে। তো এইটা এখনো দুদক নেতারা, দুদক ইয়া কর্মকর্তারা এই ধরনের কাজ করার সাহস পান, মানে এটা কি তাহলে কি বলবো, মানে কিছুই পরিবর্তন হয় নাই, বা এরকম কি পরিবর্তন হয়েছে যে আগে এক কোটি চাইতে এখন এক লাখ চাচ্ছে, এই ধরনের পরিবর্তন হয়েছে, নাকি তার আগেও লাখ এক লাখ নিত এখন এক লাখ নিচ্ছে, এই ধরনের অবস্থায় চলতেছে?
হুম। হ্যাঁ। এই এরকম একটা এটা কি এমনি ভেরিফাইড, মানে ভেরিফাইড মানে অফিসার বা এরকম লেভেলে কেউ তাকে এরকম থ্রেট দিয়েছে নাকি এটা?
হাসনাতকে থ্রেট দেয়, আরেকজনকে নিছে, তো হাসনাত আবার যখন এই ইয়াটা ছেড়ে দিছে সেটা নিয়ে হচ্ছে আবার দুর্নীতি দমন দমন কমিশন তাদের বিবৃতি দিয়েছে যে এটা হচ্ছে তাদের নামে কেউ মিথ্যা তথ্য দিয়ে হাসনাতকে ইয়ে করতেছে, এরকম কথা বলা, কেউ হয়তো দুদক কর্মকর্তা পরিচয় দিয়ে তার কাছে এই কাজটা করার চেষ্টা করতেছে, তারা তো স্বীকার করবেও না, এটাও কেউ করে থাকলে সে তো স্বীকার করবে।
কারণ ও আচ্ছা, মিথ্যা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে সরকারের তো ওই ধরনের টুল আছে তাদেরকে কিছু বের করার, যে এই ধরনের ঘটনা যে ঘটলো, কোথা থেকে ঘটলো বা কারা করলো, কারা এর সাথে জড়িত, যার নাম বলা হচ্ছে, যার পরিচয় দেওয়া হচ্ছে, তার ফোন চেক করা, তার তার মধ্যে সরকারি অফিসার, সরকারি অফিসার হিসাবে তার ফোন তো সরকার চেক করার ইয়া থাকে, ক্ষমতা থাকে, সে চেক টেক করে দেখতে পারে, তার কমিউনিকেশন থেকে ইয়া থেকে অনেকভাবেই বের করে দেখা যায় যে আসলে এই লোকগুলাই সত্যি এদেরকে এই ধরনের ট্রেনিং ছিল।
সে ব্যাপারে না। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আর যদি দমন কমিশন নিজের গা বাঁচানোর চেষ্টা করে থাকে, সেক্ষেত্রে সে যে গতানুগতিক কথা বলে যাবে যে না এটা আমরা জড়িত না, এগুলো তো ইয়ে এডিট করে বানানো যায়, এই ধরনের একটা।
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন একটা শিখছে যে এআই দিয়ে বানাই দিছে। তো এটা এটার ব্যাপারে যদি আপনারা যদি এমনি একটু ডিটেলসে শুনতে চান, আমরা এটা নিয়ে আগেও একটু ডিসকাস করেছি যে সরকারি আমলারা কি বদলায় নাই, তারা কি চেঞ্জ হবে নাকি কন্ট্রোল করতেছে।
হুম হুম এটা কিন্তু আমাদের বিভিন্ন দিকে ইয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো তো আমি এখন যেটা অ্যাড করবো সেটা বলতে চাই যে আমি যেমন গতকাল গত পরশু নিউজ দেখতেছিলাম যে চিটাগং পোর্টের কর্মচারীরা সব কিছু তালা বন্ধ করে দিয়েছে, মানে পোর্ট অপারেশনই তারা বন্ধ করে দিচ্ছে কোনো একটা কিছু দাবিতে। দেন my response হচ্ছে এইগুলা কতদিন চলবে, <laughs> মানে এরকমভাবে
আচ্ছা আচ্ছা, বা এইভাবেই কি চলবে কিনা, সবসময় চলবে কিনা এই ব্যবস্থা?
হ্যাঁ, মানে অলমোস্ট ওয়ান ইয়ার হয়ে গেছে। তারা যেভাবে, আমার কাছে একটু শকিং লাগে যে তারা যেগুলো, তাহলে কি আওয়ামী লীগই দেশ ভালোভাবে চালাইতেছিল? এটা হলে গিয়ে মানুষের কাছে জনগণের একটা কোয়েশ্চেন এসে পড়ে যে আমি তো কখনো পোর্ট বন্ধ হইতে দেখিনি, তারা হলে গিয়া সরকারকে থ্রেট দিয়ে পোর্ট বন্ধ করে দেয়। আমি সতেরো বছরে কিন্তু আমি এটা দেখি নাই। তাহলে মানুষজন বলবে
এটা কিন্তু আবার ইয়ে আছে, আমি তোমাকে এই ব্যাপারে আমার একটা না বুলিং বা তাদের তো একটা সুযোগ নেওয়ার চেষ্টা তো আছে।
এটাকে বুলিং বা হ্যাঁ হ্যাঁ আমি আমার আমার ফার্স্ট ফার্স্ট আমার যে আমার যে মাথার মধ্যে যেটা আসছে, আমি যদি এই নিউজটা যদি দেখতাম আর আমার ডিফারেন্ট কাইন্ড অফ পার্সন, আমার কাছে আমি within one second I would have fucking, I'm sorry for my language, আমি উইদিন ওয়ান সেকেন্ড হলে গিয়ে ছেলে হাজার হাজার বাংলাদেশের ছেলেরা বসে আসছেন, they can take over customs job better than you guys.
হ্যাঁ,
তোমরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে যদি না আসো, you are losing your job. Okay, তুমি যে মাইক্রোসফটে বসে বসে ওয়ার্ডে বসে বসে দুই একটা ওয়ার্ড লেখা লিখতে পারো, আমি ওদিকে এসব থেকে ভালো ভালো ছেলে দিয়ে দেশ আমি মানে তোমাদের জব আমি নিয়ে আনতে পারবো। মানে এটা আসলে সরকারের এক মাস পর্যন্ত ঠিক আছিল, মানে ওয়ান মান্থ পর্যন্ত ঠিক আছে, সরকার এসব মাইনে গেছে। এরপরে থেকে যত এরকম উইয়ার্ড উইয়ার্ড ডিমান্ড আছে উইক করার জন্য, দেশকে উইক করার জন্য, they would have just strictly, হ্যাঁ স্ট্রিক্টলি হলে গিয়া যে তুই আসবি না তোর চাকরি নেই চব্বিশ ঘন্টার মধ্যে, বুঝছেন?
চেষ্টা চাকরি রাইট, আমি একেবারে একমত।
এগুলো শোনাই উচিত না।
তবে এর মধ্যে অনেক জায়গাতেই আমরা যেটা দেখছি, আমি দুইটা কথা শুনি। একটা হচ্ছে যে আওয়ামী লীগের সময়ে আমরা এই ঘটনা করতে দেখি নাই কেন তেমন, কারণ তার একটা বড় কারণ ছিল যে আওয়ামী লীগ নিজেই হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাস।
হ্যাঁ
তুমি যখন এলাকার you are the কি বলে মাফিয়ার লিডার তুমি, তখন তোমার আন্ডারে অনেক চুনোপুটি নেতা থাকবে, চুনোপুটি সন্ত্রাসী থাকবে, যাদেরকে ওই এলাকায় টিকতে হইলে তোমার আন্ডারেই কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলি,
বেঞ্চের সাইডে বিভিন্ন জিনিস হয়তো করতে পারবে, কিন্তু তোমাকে ওই নেতার প্রতি বা ওই মাস্তানের প্রতি, বড় ভাইয়ের প্রতি নিজেকে আনুগত্য রেখেই করতে হবে। তো Sheikh Hasina Awami League was that, তারা বেসিক্যালি বাংলাদেশের সবচেয়ে বড় একটা কেন্দ্রীয় পর্যায়ের মাফিয়া।
হ্যাঁ আমি ওইটাই বলছিলাম যে bully, they are like a bully everyone.
হ্যাঁ, right right. তো সেই জায়গায় অন্যরা তো আর সুযোগ পাবে না।
তারপরে
তো অন্যরা এখন যেটা হচ্ছে, এইখানে আবার দুইটা জিনিস ঘটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক হচ্ছে যে সরকার যেহেতু জানে যে এই সরকার কখনোই শেখ হাসিনার মতো আমাকে এসে পিটায় তক্তা বানায় ফেলতে পারবে না, সে অনেক কিছু করবে, বাট হয়তো স্টিল আওয়ামী লীগের পর্যায়ে হয়তো যাইতে পারবে না। এটার একটা কারণ রয়েছে। তো সেই জায়গা থেকে তারা নিজেরা চেষ্টা করে যে আচ্ছা আমরা হচ্ছে বড় বড় এমন সিদ্ধান্ত নেই যেটা হচ্ছে সরকার চাইলেও আমাকে পিটাইতে পারবে না, যেটা হাসিনা হলে পিটাইতে। তো এখন যেটা হচ্ছে আবার এর অনেক ঘটনার পেছনে শেখ হাসিনার কথা বলবো না, আওয়ামী লীগের ইনভলভমেন্ট আছে, যেটা আমরা হচ্ছে বিভিন্ন আওয়ামী লীগের পলাতক নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল বা হচ্ছে রেজাউল করিম টরিম, যারা এইটা হাসান মাহমুদ, তারা এখন ইউটিউবে বিভিন্ন জায়গাতেই ইন্টারভিউ দিচ্ছেন, নিজের চেহারা টেহারা দেখায়।
হ্যাঁ হ্যাঁ
আগে তো দিতেন অডিও কলে, এখন হচ্ছে আস্তে আস্তে নিজের চেহারাও দেখাচ্ছে না। তো তারা যেমন এইরকম বলতেছে যে তারা পাঁচই আগস্টের পরেও দেশে তিন চার মাস ছিল, কেউ এক মাস ছিল, কেউ দুই মাস ছিল। তারা কিন্তু তখন এই এই ধরনের যে আমরা যে খুব এর পরপরই পাঁচই আগস্টের পরপরই অনেক আন্দোলন দেখলাম, দাবি দাওয়া দেখলাম, এর অনেকগুলোর পেছনে তখন যে কথা হচ্ছিল, অনেকেই বলছিল যে এগুলোর সাথে আওয়ামী লীগ জড়িত, সে তাদের সেই কি বলেন ভয় এবং আশঙ্কা সত্যি ছিল। কারণ ওবায়দুল কাদের নিজে বলতেছে যে সে তিন মাস দেশে থেকে চেষ্টা করছেন বিভিন্ন
হুম হুম
উনি ওনারা তো কাজ করছেন, তো হাসান মাহমুদ দেশ থেকে বাইরেছেন মনে হয় দেড় মাস পরে, ওনারা এর মধ্যে অনেক কিছু করে গেছেন। এবং এখন যেটা আমরা শুরুতে পডকাস্টের আমরা হয়তো শেষ দিকে চলে আসছি, আমরা শুরুতে যেরকম বলতেছিলাম যে নেতারা বিদেশ থেকে এখনও অনেক কাজ করাচ্ছেন, তো they are still doing the same. তারা হচ্ছে এখনও অনেক দাবি দেওয়া অনেক কিছু অনেক জায়গাতেই এসব নিয়ে তাদের ইনভলভমেন্ট আছে।
আমি
আমি আরেকটা জিনিস জাস্ট লাস্ট বলে দিতে চাই, তোমার মতামত ভালো করে শুনবো যে বা আমার ধারণা বাংলাদেশে অনেক সচিব বা সরকারি অফিসার যারা বড় বড় পর্যায়ে আছেন, তাদের অনেকের সাথে আওয়ামী লীগের নেতাদের কর্মীদের বিদেশে যারা আছে তাদের সাথে এখনও খুব ভালো যোগাযোগ আছে, রেগুলার যোগাযোগ হয়, এবং তারা অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে তাদের কাছ থেকে হয়তো মতামত নেওয়ার চেষ্টা করে, অথবা তারা তাদেরকে প্রভাবিত করে যে আপনি এই কাজটা করেন, এইভাবে করেন ভালো হবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
এটা আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আমি এটাতে কাউন্টার আর্গুমেন্ট হিসেবে, কারণ আমি এই জন্যই বলছি যে হলে গিয়া এই জন্য আমি একটা টাইম ফ্রেম বলেছি যে এক মাস পর্যন্ত হলেও এটা ঠিক আছে, এই জন্য আমি একটা টাইম ফ্রেম সেট করে দিয়েছি।
রাইট।
শোনেন, আমি এই যে দেখেন, আমি এটা মানে সরকার যদি সরকার যদি দুর্বল আমি বলবো না, সরকারকে তোয়াক্কা যে করছে না মানুষজন, এটা যে প্রুফ নগর ভবনের অফিসে অফিসে গিয়ে তালা লাগাই দিছে, এটা তো আর আওয়ামী লীগ করে নেই, তাই না? এটা তো এখন আমি আমি জানি, আমারও যদি বলেন যে হলে বাংলাদেশের ফেমাস দুইজন মেয়রের নাম বলো, আমি বলবো যে মোহাম্মদ সাদেক হোসেন খোকা এক নামে সবাই চিনত, আর হলে গিয়া মেয়র মোহাম্মদ হানিফ। আমি কিন্তু বাকিগুলোরে ওইভাবে চিনি না, মানে ওইগুলো ওইগুলো সোশ্যাল মিডিয়া মেয়র মেয়রের মতোই লাগতো। এখন সাদেক হোসেন খোকার ছেলে হিসাবে এরশাদ যদি if he actually waited and ran for an election, another election, আমি বলি যে সে চোখ বন্ধ করে কিন্তু জিতত। But he saw the weakness, সে দেখছে যে এভাবে নেওয়াটা পসিবল, সে কিন্তু এটা নিচ্ছে। এটার সাথে কিন্তু এটার সাথে আমি ওই যে ওই জন্যই আমি একটা টাইম ফ্রেমটা বলতেছি যে এবারও এক মাসের মধ্যে কি করলো ছেলেপেলেরা, ও এন্টায়ার কান্ট্রির এইচএসসি পরীক্ষার্থীরা বসেছিল যে তারা পরীক্ষা দিবে, তাদের পরীক্ষার ডেট সেট করা হবে সেপ্টেম্বর বা অক্টোবরে একটা ডেট সেট করা হবে, they are gonna sit for the exam, but bunch of hooligans, okay, তারা মনে হয় যে এসএসসি পাসও করে নেই। আমার তো চেক করা উচিত যে পরে গিয়ে যে তাদের যে এসএসসি রেজাল্ট দেওয়া হয়েছে, তারা হলে গিয়ে ডিরেক্টলি সচিবালয়ে গিয়ে ডিম্যান্ড করলো there shouldn't be any exam.
সো আমার কথা হচ্ছে যে কি, মানে এরকম যদি রিপিটেড হইতেই থাকে এরকম কাহিনীগুলো, হ্যাঁ, অ্যাট সার্টেন পয়েন্ট তো সবাই তো শিখে যাচ্ছে যে হলে গিয়ে এটা যদি এভাবে করা যায়, গভর্নমেন্ট will হ্যাঁ, মানে আমি তো আমি তো এটাই বলতে চাচ্ছি।
হুম আওয়ামী লীগের থাকা লাগে না সবটা, কারণ মানুষ নিজে থেকে এরকম সুযোগটাকে অপব্যবহার করার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা কাজ তুমি একজনের সাথে একটা নরম ব্যবহার করার ফলে সেটা যদি আরেকজন দুর্বল বলে তাকে ধরে নেয়, সেখানে সে তোমাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ
বাংলাদেশে বেসিক্যালি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই হলে কি, এটা তো আমি আমি আর কতবার আমি পয়েন্ট করবো ওদেরকে। এই যে চিটাগং পোর্টে যে জিনিসটা হয়েছে, চিটাগং পোর্ট বন্ধ, মানে কর্মচারীরা বন্ধ করে দিয়েছে চিটাগং পোর্টের ইয়েটা অফিসার, তো এটা আমি কতবার আমি এটা ব্লেম করতে পারি, কতবার বলতে পারি যে এটা বা এটা হইলেও, but it doesn't look good way way to government, মানে it looks weak for us, right? That's what I'm saying. হ্যাঁ,
যাক, আজকে আমরা অনেকগুলো প্রসঙ্গ, অনেক কথা বললাম। যাওয়ার আগে last issue we summarize কোনো টপিকস আছে না?
This time? Actually, we, we still have a lot of things to talk about. Maybe we'll uh, probably have some time. But uh, last জিনিসটা হচ্ছে গিয়ে কি, মানে আমি আমি যেটা মনে করি, আমি অ্যাজ আ পার্সন, আপনিও একজন বাংলাদেশের নাগরিক হিসেবে মনে করি। I don't want take advantage of my country, but আমার view always will criticize what is wrong. <laughs> Okay, আমি এটা ক্ল্যারিফাই করতে চাই।
সেটা যে দলই হোক, যে হোক।
হ্যাঁ হ্যাঁ এটা যে হোক, এটা যে দলই হোক, যে ধর্মের লোকের হোক, if someone is suffering, if they are doing something wrong, we we have the right to. এই জন্য আমরা সবসময় এটা ডিসকাস করি and we try to raise it in a different perspective or maybe like uh, what it is really is. Exactly, that's a name drop like always do. So uh, I think I think our, our আমাদের কিছু মতামত like it might match with a lot of people. That's what I'm saying, right?
না না অবশ্যই আমরা আরেকটা জিনিস অন্ধভাবে বিশ্বাস করতে চাই না যেরকম, আবার একটা জিনিসকে অন্ধভাবে সাপোর্টও করতে চাই না, আবার একজনের অন্ধভাবে শুধুমাত্র বিরোধিতাই করতে চাই না।
আপনি কি বলেন? হ্যাঁ,
আমাদের কাছে যার যেটা যতটুকু ভালো প্রাপ্য যেটা মনে হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করি, যা গিয়ে হচ্ছে আবার যার হচ্ছে সমালোচনার জায়গা আছে সেই জায়গাটি কিন্তু আমাদের কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় হ্যাঁ যে এখানে ইমপ্রুভমেন্টের জায়গা আছে বা জিনিসটা আরও ভালোভাবে করা যায়, দেখে এক্ষেত্রে এক্ষেত্রে আমরা আলোচনাটা করার একটা বড় উদ্দেশ্যই থাকে যে এই জিনিসটাকে তুলে ধরা, not like criticising যে হচ্ছে আপনি করতেছেন।
exactly.
আমরা কিন্তু কাউকে এরকম দায়ী করি না, যে আমরা সবসময় কিন্তু একটা জিনিস বলার চেষ্টা করি, পরিবর্তন, পরিবর্তনের সুযোগ আছে, পরিবর্তনের জায়গা আছে, সবারই পরিবর্তনের জায়গা আছে।
Exactly.
একবারে সবচেয়ে সমাজের উঁচু পর্যায়ে যে আছে তারও যেমন পরিবর্তনের জায়গা আছে, আমার সমাজে একবারে উঁচু স্তরে যে আছে তারও অনেক পরিবর্তনের জায়গা আছে। সো আমরা বেসিক্যালি সমালোচনাটাকে আমরা ওইভাবে দেখতে চাই যে আমরা হয়তো আরেকজনকে পরিবর্তনের ক্ষেত্রে বা চিন্তা ভাবনাতে পরিবর্তনের এবং পরিবর্তন আনতে সাহায্য করতে পারে, সেই জায়গা থেকেই হয়তো আমরা কথাবার্তাগুলো বলার চেষ্টা করি। তা আপনাদের দর্শক অনেকের যাদের হয়তো আমাদের চিন্তা ভাবনার সাথে আপনাদের একমত পোষণ থাকতে পারে, অথবা যদি একমত নাও থাকতে পারেন, সেক্ষেত্রেও আপনারা বিভিন্ন কমেন্টে বা আমাদের মতামত জানাতে পারে যে আপনাদের এ বিষয়ে, এসব বিষয়ে বিভিন্ন রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপট, হ্যাঁ, যে কথাবার্তা বা আপনাদের চিন্তা ভাবনা আমাদের শেয়ার করলে আমরা সব। Thank you.
Right.